আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই আমলটি করলে আমরা জান্নাতের আটটি দরজায় যে কোনো একটি দরজা দিয়ে প্রবেশ করতে পারব। আমাদের ভিডিওটি ভালো লাগলে এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আমলটি হলো প্রত্যেক অজুর পর কালেমা শাহাদাত পাঠ কর। বিসমিল্লাহির রহমানুর রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই আমলটি করলে জান্নাতের আটটি দরজা যে কোনো দরজা দিয়ে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। সহিহ হাদিস। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকবেন।